প্রথম অধ্যায়, স্রষ্টা ও সৃষ্টি। মহান আল্লাহর অস্তিত্ব। আমাদের পৃথিবী দেখতে কত সুন্দর। এতে রয়েছে প্রকৃতি ও জীবজগৎ, রয়েছে নানা রকমের গাছপালা, ফুল, ফল ও পশু পাখি। নিচের ছবিটি দেখো, কি সুন্দর দেখতে, তাই না? কে সৃষ্টি করলেন এসব? তোমরা এই ছবিটি খেয়াল করো, কত সুন্দর এই ছবিটি, তাই না? পাখি উঠতেছে, গাছপালা, ক্ষেত, গ্রামের দৃশ্য কত সুন্দর। আমরা যে পোশাক পরি তা কারা সৃষ্টি করেন? দর্জিরা। আমাদের চারপাশে যে বাড়ি ঘর রয়েছে তা কারা বানিয়েছেন? মিস্ত্রিরা। কোনো কিছুই এমনি এমনি হয় না। তাহলে এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছেন। একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে এই পৃথিবী চলে। রাতের পর দিন আসে, একটি সুনির্দিষ্ট নিয়মে পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয়। গ্রীষ্মের পর বর্ষা এবং শীতের পর বসন্ত আসে। কে এই নিয়মের স্রষ্টা? তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, ছবিতে ঋতুর পরিবর্তন দেখানো হচ্ছে। এগুলো নির্দিষ্ট নিয়মে হয়। গ্রীষ্মের পর বর্ষা আসে, বর্ষার পর শরৎ, তারপর হেমন্ত, তারপর শীত, তারপর বসন্ত। তাহলে এই যে নিয়ম অনুসারে এই পৃথিবী চলতেছে, এগুলো নিশ্চয়ই কেউ সৃষ্টি করেছেন, তাই না? আমাদের দেখা এ পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টি জগৎ, তাতে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি রয়েছে। ওই সবও একই নিয়মে চলে। একই নিয়মে চাঁদ এবং সূর্য ওঠে ও অস্ত যায়। এ নিয়মের ব্যতিক্রম হয় না। কার নির্দেশে এসব একই নিয়মে চলে? তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, সূর্য এবং পৃথিবী তার কক্ষপথ, পৃথিবী তার কক্ষপথে সুন্দর করে আবর্তিত হয়। তোমরা আর একটি ছবি দেখতে পাচ্ছ, ছবিতে দেখা যাচ্ছে পৃথিবীর চারদিকে চাঁদ ভ্রমণ করতেছে, একটি নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করতেছে। আমাদের পৃথিবী ও অন্যান্য জগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। তিনি মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার নির্দেশে নির্ধারিত নিয়মে সৃষ্টি জগৎ চলে। এ সম্পর্কে তিনি পবিত্র কোরআনে বলেন, ওয়াশামসু তাজরি লিমুস্তাকররিল লিহা জালিকা তাকদীরুল আজিজিল আলিম। এই আয়াতের অর্থ হচ্ছে, আর সূর্য ভ্রমণ করে তার গন্তব্যের দিকে, এটি পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। এটি সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াত। আমরা সৃষ্টি জগতের এই সব শৃঙ্খলা দেখে মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, তার ওপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। মহান আল্লাহকে ভালোবেসে আমরা তার ইবাদত অনুশীলন করব। তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।